ভারতীয় দলের তরুণ ওপেনার যশস্বী জয়সওয়াল, যিনি তার টেস্ট কেরিয়ারে দুর্দান্ত শুরু করেছিলেন, সোমবার ভারতীয় দলের নেট সেশনে জাসপ্রিত বুমরাহ এবং অন্যান্য ফাস্ট বোলারদের বিরুদ্ধে লড়াই করতে দেখা গিয়েছে। জাসওয়ালকে ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ তারকা হিসেবে বিবেচনা করা হচ্ছে এবং টেস্ট ফরম্যাটে তার কেরিয়ারের প্রাথমিক বছরে ব্যাট দিয়ে মুগ্ধ করেছেন। এই বাঁহাতি ব্যাটসম্যান তার প্রথম নয়টি টেস্ট ম্যাচে আটষট্টি দশমিক তিপ্পান্ন গড়ে হাজার আটাশ রান করেছিলেন। তবে ইংল্যান্ডের বিরুদ্ধে গত হোম সিরিজে এর মধ্যে সাতশো রান করেন তিনি। ফাস্ট বোলারদের অনুকূল পরিবেশে দক্ষিণ আফ্রিকা সফরে দুটি টেস্ট ম্যাচে প্রত্যাশা অনুযায়ী পারফরম্যান্স করতে পারেননি। এই মরশুমে ভারতকে দশটি টেস্ট ম্যাচ খেলতে হবে। এর মধ্যে অস্ট্রেলিয়ার ফাস্ট বোলারদের জন্য উপযোগী পিচে পাঁচটি টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে। তাই জাসওয়ালকে শীঘ্রই তার এই দুর্বল লিঙ্ক থেকে মুক্তি দিতে হবে। মিচেল স্টার্ক, জশ হ্যাজেলউড এবং প্যাট কামিন্সদের মতো বোলারদের মুখোমুখি হওয়ার আগে জাসওয়াল তাসকিন আহমেদ এবং নাহিদ রানার মতো ফাস্ট বোলারদের চ্যালেঞ্জের মুখোমুখি হবেন, যারা উনিশে সেপ্টেম্বর থেকে বাংলাদেশের বিরুদ্ধে দুই টেস্টের সিরিজে দুর্দান্ত ফর্মে রয়েছেন। তাসকিন এবং রানা পাকিস্তান সফরে তাদের গতি, সুইং এবং বাউন্স দিয়ে ব্যাটসম্যানদের সমস্যায় ফেলেন এবং দলকে প্রথমবারের মতো পাকিস্তানের বিরুদ্ধে টেস্ট সিরিজ জিততে সাহায্য করেন।
চলতি মরশুমে প্রথম শ্রেণীর ম্যাচেও ছাপ ফেলতে পারেননি যশস্বী জয়সওয়াল। দলীপ ট্রফির ম্যাচে আবেশ খান ও খলিল আহমেদের বলে সস্তায় প্যাভিলিয়নে ফেরেন তিনি। চেন্নাইয়ে বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচের আগে জসপ্রীত বুমরাহের বিরুদ্ধে প্রচুর অনুশীলন করেছিলেন যশস্বী জয়সওয়াল। তবে সিমরজিৎ সিং, গুরনুর ব্রার এবং গুরজানপ্রীত সিংয়ের মতো নেট বোলারদের বিরুদ্ধে বুমরাহ স্বাচ্ছন্দ্য বোধ করেননি। বল বেশ কয়েকবার তার ব্যাটের বাইরের কানায় লেগেছিল। এই সময় বুমরাহ তাকে দুবার বোল্ড করেছিলেন। অনুশীলন সেশনের সময় জয়সওয়ালের আত্মবিশ্বাস ভেঙে পড়েছিল এবং তিনি সুইং এবং বাউন্সের সঙ্গে মানিয়ে নিতে ব্যর্থ হন। জয়সওয়ালকে তখন অভিজ্ঞ বিরাট কোহলির সঙ্গে কথা বলতে দেখা যায়। কোহলি সম্ভবত এই তরুণ খেলোয়াড়কে তার দুর্বলতার কথা বলেছিলেন। নেট সেশনে প্রায় এক ঘন্টা ব্যাট করেছিলেন কোহলি ও জয়সওয়াল। এই সময় বুমরাহ কোহলিকে কষ্ট দেন। কোহলি অবশ্য কিছু দুর্দান্ত কভার এবং অন ড্রাইভে আঘাত করেছিলেন। স্পিন বোলারদের বিরুদ্ধে স্বাচ্ছন্দ্য দেখাচ্ছিল জয়সওয়ালকে। তিনি স্পিনারদের বিরুদ্ধে তার চালগুলি ব্যবহার করেছিলেন এবং কিছু দুর্দান্ত স্কোয়ার কাট খেলেছিলেন। এরপর অনুশীলনে আসা ঋষভ পন্থ বাঁহাতি স্পিনারদের বিরুদ্ধে ব্যাট করতে গিয়ে আক্রমণাত্মক শট খেলতে দ্বিধা করেননি। ভারতীয় খেলোয়াড়রাই এই সময়ের মধ্যে ফিল্ডিং অনুশীলন করেছিলেন, যার মধ্যে স্লিপে ক্যাচ নেওয়ার অনুশীলনে অগ্রাধিকার দেওয়া হয়েছিল।